পটলটা একটু অন্যরকম রান্না করব। আলু আর পটল ভেজে নিয়েছি, আর পাশে মশলা, চিংড়ি মাছ, সব ধরনের মশলা দিয়ে মশলাকে কষিয়ে নেব। আর এখানে দুধ গোলাই রেখেছি, দুধ দুধ দেবো। এরকম পটলের রান্না কেউ খেয়েছেন কিনা আমাকে জানাবেন। আমি এর আগেও করেছি, আপনাদের ভাই অনেক পছন্দ করছে, এই জন্য আজকেও একটু পটল এভাবে রান্না করলাম। আর হচ্ছে ও পটল অনেক বেশি পছন্দ করে, আমি খুব একটা না, কিন্তু ওর জন্যই করা আর কি। আজকে অনেক রোদ, অনেক রোদ আজকে। এবার দুধটা দিয়ে দেবো। দুধটা দিলে হয় কি কোরমার মতো হয়, অনেক ভালো লাগে পটল কোরমা।
আমি তো একবার নয়টার দিকে গেছিলাম, দশটা সাড়ে দশটার দিকে গেছিলাম। হয়েছে কাম।
দুধ দিয়ে এবার একটু ভাজা তো আছে, অর্ধেক মাখা মাখা হলেই নামিয়ে নেব। আপনারা কে কে খেয়েছেন এমন রান্না একটু বলবেন তো আমাকে। দেখছেন কি সুন্দর, মনে হচ্ছে না যে কি খেতেতে তুলে নিয়ে আসছে, তাই না? বোটা সহ একদম, কিন্তু বাজার থেকে নিয়ে আসছে, কিন্তু আমার পাশের বাসার আমার ভাড়াটিয়া ও দেশে জানটি, দেখেন মনে হচ্ছে যেন কি ক্ষেত থেকে ছিঁড়ে নিয়ে আসছে, একদম তার তাজা আমাকে দিছে। আমি বলছি, আমার দেখে অনেক ভালো লাগছে, ধন্যবাদ, অনেক ভালো লাগলো। যে ফাইনাল লুক আমার রান্নার, আশা করি অনেক মজা হবে, অনেক মজা। এভাবে সবাই একবার হলেও রান্না করে খাবেন, অনেক ভালো লাগে। ভিন্ন ভিন্ন রান্নাই ভালো লাগে, একই গতানুগতিক রান্না আমার কাছে ভালো লাগে না। এক এক সময় এক এক রকম রান্না করতে আমার বেশি ভালো লাগে, এই জন্যই করি।
ইফতারটা একদম প্রাণ জুড়ানো ইফতার। কি জানেন, চিড়ে, কলা, দুধ, খেজুর, হালকা একটু লবণ দিয়েছি, চিনি দেইনি। এই যে দুধের খেজুরের খেজুরের যতটুকু মিষ্টি হবে ততটুকুই, আর কলায়। এটা খেলে একদম শরীর ঠান্ডা, পেট ঠান্ডা, একদম হেলদি খাবার একদম। আজকে এটা খাবো। আর পেঁয়াজি ছোলা মুড়িও আছে, ওগুলো একটু কম খাবো, আজকে এটা বেশি খাবো। একদম হেলদি খাবার, একদম শরীর চাঙ্গা করার একদম একটা খাবার। কোনো কষ্ট হবে না, তারপর টায়ার্ডনেস লাগবে না এটা খেলে। খুব ভালো একটা খাবার, সবাই খাবেন একবার।
হেলদি খাবারের সাথে সাথে আনহেলদি খাবারও কিন্তু এদিকে আছে, সবটাই আছে মিলে মিশে। আসলে রমজান মাসে আনহেলদি হেলদি সবটাই আমাদের খাওয়া হয়, কারণ এই যে ছোলা মুড়ি পেঁয়াজি এগুলা, বেগুনি আলুর চপ এগুলো কিন্তু ভোজায় আসলে খাওয়া হয় না খুব একটা, তাই সবটাই খাই, মিলেমিশে সবটাই খাই, যা হয় হবে। আর এপাশে আখের রস আবারও হেলদি, ওপাশে হেলদি ছিল, তারপর মাঝে আনহেলদি, আবারও হেলদি। আখের রসটার কালার আর এত টেস্ট আখের রসটা। আর ইফতারির পরে এমন একটা আখের রস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি প্রত্যেক দিন খাই এক গ্লাস করে, আপনার ভাইয়া নিয়ে আসে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।